এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ বাজারের একেবারেই কাছাকাছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গার আরও একটি জনপ্রিয় এবং বহুল পরিচিত ডিঙ্গেদহ বাজারের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ডিঙ্গেদহ বাজারের অংশবিশেষ। আমাদের চুয়াডাঙ্গার ডিঙ্গেদহতে কিন্তু বেশ কিছু প্রাচীন স্থাপনাও রয়েছে, সেগুলো আপনাদেরকে পরবর্তীতে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এছাড়াও ডিঙ্গেদহতে রয়েছে বিসিক শিল্পনগরী, রয়েছে খুব সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসাটি আপনাদেরকে ইতিপূর্বে ঘুরিয়ে দেখিয়েছি। এছাড়াও ডিঙ্গেদহতে একটি চার্চও রয়েছে, সেটিও আপনাদেরকে পরবর্তীতে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সামনেই কিন্তু একটি বাজার দেখা যাচ্ছে, এটিই হলো আমাদের চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ বাজার। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি ডিঙ্গেদহ বাজারের অংশবিশেষ।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ বাজারের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।